রাজধানীর পূর্ব বাড্ডার একটি বাড়িতে বোমা তৈরির কারখানার সন্ধান পেয়ে বাড়িটি ঘিরে রেখেছে র‍্যাব। সেখানে আছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম, আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। আরিফ, কি পরিস্থিতি সেখানে? কতলা বাড়ি এবং সেই বাড়িতে বসবাস করে কিনা সাধারণ জনগণ, বা বাড়িটি কি কাজে ব্যবহৃত হয়?
মূলত মুন্নি, যে বাড়িতে আমরা এখন আছি সেই বাড়িতে একটি রিক্সার গ্যারেজ ছিল, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন টিন সেট বিল্ডিং যেটাকে বলে, হাফ বিল্ডিং আমরা যেটা বলি, সেখানে বোমা বানানোর যে সরঞ্জাম আর বোমা, হাত বোমা, সেই উদ্ধার কাজে বা অভিযানে কিন্তু র‍্যাব তিন এটা তারা রাত নয়টা থেকে তারা এই অভিযান পরিচালনা করেছে। আমরা যদি একটু দেখাতে চাই যে বোমা আসলে তারা যেভাবে বানিয়েছিল এখানে, এই ঘটনায় র‍্যাব তিনজনকে গ্রেফতার করেছে। এর পাশাপাশি যে মাসুম এবং কি সজীব পরিকল্পনাকারী বা যা দুজন আছে তাদেরকে বের করা বা খুঁজে বের করার চেষ্টা করছে র‍্যাব। এছাড়াও বাসার যে মালিক সে তাকে এখনো খুঁজে পাওয়া যায়নি, তার সাথে এখনো কোনো কোনো প্রকার যোগাযোগ করতে পারেনি। তো আপনি দেখতে পাচ্ছেন যে এটা অত্যাধুনিক হাত বোমা, সেই বোমাটা আসলে অনেকটাই বিপজ্জনক। তারা বোম ডিসপোজাল এসেছেন এখানে, হয়তোবা এখন যে অভিযান সেই অভিযান শেষ করে তারা তিনজনকে গ্রেফতার করেছে এবং কি আরও তারা জিজ্ঞাসাবাদ করবেন তাদেরকে। প্রাথমিক ধারণা থেকে র‍্যাব বলছে যে মূলত এই হাত বোমাগুলো যেহেতু সামনে বিভিন্ন ওকেশন আছে, বিশেষ করে উপজেলা নির্বাচন, পাশাপাশি ঈদ সহ বিভিন্ন যে ওকেশনগুলো রয়েছে সেই ইভেন্টগুলোতে এগুলো নাশকতা করার একটা পরিকল্পনা তাদের মধ্যে ছিল। আর বিশেষ করে এই তিনজন যে সদস্য, তিনজনকে তিনজনকে যে গ্রেফতার করেছে, তিনজন মোটামুটি এর আগেও তিন দিন বলা যায় যে তিনবার চেষ্টা করেছিল তিনটি জায়গায়, রাজধানীর বিভিন্ন জায়গায়, যেমন হচ্ছে ডেমরা এবং কি বাড্ডায় সহ সাভার সহ প্রায় তিনটি জায়গায় তারা এরকম চেষ্টা করেছিল। আর মাসুম এবং কি সজীব যে মূল পরিকল্পনাকারী, তারা মূলত সজীব একজন যিনি আছেন তাকে খুঁজে বের করার চেষ্টা করছেন। সেই সেই সজীব কিন্তু মূলত বাসা ভাড়ার কাজ কাজে তারা থাক সেই কাজের সন্ধান দিত, বাসা ভাড়াটা তিনি ঠিক করতেন। এর পাশাপাশি মাসুম যিনি আছেন, যার নাম বলেছেন র‍্যাব, সেই মাসুম হচ্ছে তারা হচ্ছে ক্রেতা ঠিক করে দিতেন,
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এমনটা কিন্তু জানিয়েছে র্যাবের সিইও। আর আরেকটি বিষয় জানিয়ে রাখি যে মূলত এটি একটি এইখানে যে যদি পুরো ভবনটি যদি আমি দেখাতে চাই, ভবনটি বলতে হচ্ছে পুরো বাড়িটি যদি আমি দেখাতে চাই, পুরো টিনসেট ভবন, এখানে রিক্সার গ্যারেজ ছিল। এর পাশাপাশি দুই তিন থেকে দুই থেকে তিনজন ভ্যান চালক তারা এখানে ভাড়া নিয়ে থাকতেন এবং কি কিছুদিন হলো এই বাসাটি ভাড়া নিয়েছিল সজীব সজীব নামের এক একজন, তাকে খোঁজার চেষ্টা করা হচ্ছে এবং কি তারা যে আট থেকে দশ দিন তারা এটা পর্যবেক্ষণ করেছেন, যে ধরনের
আর আরিফ, একটা প্রশ্ন শুধু ছোট করে জানতে চাই, যাদের গ্রেফতার করা হয়েছে তারা কি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, নাকি আসলে তাদের পরিচয়টা কি?
এখান থেকে প্রায় একশোটি বোমা বানানোর সরঞ্জাম বা উপ উপসর্গ সেগুলো কিন্তু সবকিছু ছিল। তবে এখন হাতে নাতে ধরা পড়েছে প্রায় পঁয়ষট্টিটি বোমা হাতে নাতে ধরা পড়েছে, যেটা অত্যন্ত বিপজ্জনক।
পরিচয়টা যেটা আমরা যতটুকু আমরা তিনি তিনি যতটুকু বলেছেন যে আমরা জিজ্ঞেস করেছিলাম কোনো জঙ্গি গোষ্ঠী কিনা বা অন্য কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা, সেই রাজনৈতিক পরিচয় কিন্তু মোটামুটি বলা যায় যে তারা বলতে পারেনি। আমি একটু একটু জিজ্ঞেস করতে যাচ্ছিলাম, একটু কি যাব যে একটু জানতে চাচ্ছিলাম যে তিনজন যে গ্রেফতার করেছেন সেই তিনজনের পরিচয় কি আসলে, এর আগে তার কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে কিনা,
না, এটা আমি বলেছি যে তারা তিনজনই জুতার কারখানায় কাজ করতেন, আমরা যতটুকু খবর পেয়েছি, এবং মূলত এর ভিতরে একজন পড়াশোনাও করেন এর পাশাপাশি, কিন্তু তারা এই বোমা তৈরির কাজটি কিন্তু এর আগে অনেকবার করেছিলেন এবং তারা খুবই দক্ষ। এই একশোটি বোমা তৈরির জন্য তারা দুই থেকে তিন ঘন্টা সময় চেয়েছিলেন এবং সেইভাবেই আসলে ওদের পরিকল্পনা।
কত টাকা চুক্তি হয়েছে?
ছাব্বিশ হাজার টাকার চুক্তি হয়েছিল, তিনজন ছাব্বিশ হাজার টাকা ভাগ করে নেবেন একটি বিকাশ নাম্বারের মাধ্যমে, এতটুকুই আমরা জানতে পেরেছি।
অসংখ্য ধন্যবাদ। শুনছিলেন যে র্যাব তিনের যে প্রধান তিনি কিন্তু জানিয়েছেন। আর এই ক্ষেত্রে এই যে আজকে যে বোমাগুলো পঁয়ষট্টিটি বোমা যে উদ্ধার করা হয়েছে, সেই বোমাগুলো আজকে রাতে গাজীপুর যাওয়ার কথা তারা কিন্তু আসলে নিশ্চিত করেছেন যে আজকে রাতেই গাজীপুরে যাওয়ার কথা ছিল এই।
নিশ্চয়ই তদন্ত করে সেখানে র্যাব পুলিশ সবাই নিশ্চয়ই জানবে যে বোমাগুলি আসলে কার কাছে বিক্রি করার কথা ছিল, কি উদ্দেশ্যে তিনি তা বানাতে বলেছিলেন, সবই নিশ্চয়ই আমরা ধীরে ধীরে খোলাসা হব। অনেক ধন্যবাদ আরিফ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমাদের সহকর্মী আরিফ রহমান যুক্ত হয়েছিলেন পূর্ব বাড্ডার একটা বাসা থেকে।